আমি প্রত্যেক সপ্তাহে একবার করেই বাজার যাই। কখনো আমি যাই কর্তামশাইয়ের সাথে, কখনো কর্তামশাই নিজেই করে নিয়ে আসে। আর সেই বাজারটাকে খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে আমাকে পুরো সপ্তাহটা চালাতে হবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। কাল রাতে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম, মাছও কিন্তু এনেছি, কিন্তু কাল রাত্রিরে সবজিপত্র কিছুই আমি জায়গায় রাখিনি, মাছটা শুধু ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর প্রথমে দেখাচ্ছি, এ দেখো কলা ভাজা, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই কলা ভাজাটা করাটা কিন্তু অত সোজা না, এটা কিন্তু হোমমেড কলা ভাজা। যাই হোক, আর দেখো কী করে আমি ধনে পাতা রাখছি, একটা ধনে পাতাও কিন্তু পচবে না। কেকের বাক্স থাকে, তার মধ্যে সুন্দর করে আমি গুছিয়ে রাখি। আলুগুলো এখানে মোটামুটি দু কিলো মতন আলু আছে। আর এই ছোট্ট ছোট্ট বেগুন, এটাকে বানাবো আমি বেগুন মশলা, দারুণ লাগে কিন্তু খেতে। এইগুলো সব কিছু কিন্তু মারাঠি খাবার, আমরা বাঙালিদের ওখানে এই ধরনের বেগুন পাওয়া যায় কিনা আমার অতটা জানা নেই। তা যাই হোক, মোটামুটি সবজিপত্র আমার গোছানো হয়ে গেল। আর কিছুটা সবজি কালকে আমি ফ্রিজে ফটাফট রেখে দিয়েছিলাম, সেইগুলো আমি এখন একটু বের করব। বের করে আবার ওই ফ্রিজের যে ডাব্বাটা আছে ওর ভেতরে সুন্দর করে গুছিয়ে রাখবো। এই পুরো সবজিটা কিন্তু আমার একটা সপ্তাহের সবজি। হ্যাঁ, যদি যখন কখনো সখনো যদি একটু অর্ধেক ফুরিয়ে যায়, তাহলে ওই সামনের একটা সবজি ছোট্ট একটা দোকান আছে, ঘন্টি দোকান, যদি ইচ্ছা হয় সেখান থেকে নিয়ে আসে, আর যদি না ইচ্ছা হয় তো এই সবজিটা দিয়েই যে করে হোক টেনে টুনে সপ্তাহকে আমি চালিয়ে দিই। আর তার আগে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করবো, কিন্তু ভাবলাম না, সবজি গুছাতে গিয়ে বেশ খানিকটা কিন্তু আমার সময় চলে গেল। আর এই হয়ে আমার সপ্তাহের ফুল, ফুলটাও কিন্তু আমি সপ্তাহে নিয়ে আসি। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু মাংস কোনো সময় রাখি না স্টোর করে, আমার ভালো লাগে না। তার সাথে কিন্তু কালকে বোঁদেও নিয়ে এসেছিলাম, কিন্তু বোঁদেটা প্রায় ফুরো ফুরিয়ে গেছে। আর এটা হলো ফল, সপ্তাহের ফল বলাটা ভুল হয়ে যাবে। আমার কর্তামশাই দুইবার ফল নিয়ে আসে, একবার হলো রবিবার দিন কিংবা বুধবার, আর একটা সপ্তাহে আরেকদিন নিয়ে আসে। এখন বাচ্চাদের উপরে ডিপেন্ড করে তারা ফল খায় কি খায় না। যদি ফল খায় তাহলে নিয়ে আসে, আর যদি না খায় তাহলে আমরাই খেয়ে নিই। তা যাই হোক, সপ্তাহে কি বাজারঘাট করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। বন্ধুরা, আমি যেখানে থাকি তোমরা সবাই জানো মহারাষ্ট্রের নাসিক, এটা না গ্রাম না শহর, একদম মিডিয়াম জায়গাতে। গ্রাম কিন্তু আছে, ধুধু গ্রাম, ধুধু জায়গা কিন্তু আছে, পুরো মাঠের পর মাঠ, সেখানে বাড়িঘর একটা এখানে একটা সেই কোনায়। যদি কোনো সময় আমি যাই ওসব জায়গাতে, তোমাদের অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। আর এখানে সবথেকে বড় একটা কষ্টকর কী জানো, জলের কষ্ট কিন্তু বিশাল। আমরা একটা সোসাইটিতে থাকি বলে জলটা পেয়ে যায়, কিন্তু ওই গ্রামের দিকে যে কী পরিমাণে জলের কষ্ট চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না। কত দূর দূর থেকে ছোট্ট ছোট্ট বাচ্চারাও না মাথার পরে হাঁড়ি নিয়ে নিয়ে গিয়ে জল নিয়ে আসে, সেগুলো চোখে দেখার মতন না, কিন্তু কিছু করার নেই।
গরমকালে কিন্তু আমাদেরও জলের কষ্ট হয়, হয় না যদি এই কথা বলবো তাহলে মিথ্যা কথা বলা হবে। গরমকালে হঠাৎ করে দেখা যাবে যে কোন দিন ট্যাঙ্কিতে জল নেই, কেউ জানতেও পারবে না ঘরে জল নেই এক ফোঁটা। তখন কোথায় যাব এদিক ওদিক করে করে কিন্তু জোগাড় করে করে, এমনকি জল কিনেও কিন্তু আমাদের ঘরের কাজ করতে হয়। তোমরা একটু গরমকালটা পড়ুক, তোমরা ব্লগ দেখলেই বুঝতে পেরে যাবে, কারণ এটা আজকের ব্যাপার না, এটা এত বছর ধরে হয়ে আসছে। আর সবজিপত্র তোলার পরে ভাবলাম একটু এগুলো মোছামুছি করে নিই, আজ না একটু ঘরদোর ভালো করে পরিষ্কার করব। এই কয়দিন ঠিকঠাকভাবে ঘরের দিকে নজরই দিতে পারিনি। ঘরদোরের জিনিসপত্রগুলো যদি সুন্দর করে না রাখি বন্ধুরা, সেগুলো কিন্তু কোনো সময় বেশি দিন টিকবে না। আমরা যদি জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, ঠিক আছে কিনে নিয়ে আসলাম, কিন্তু সেইগুলো ঠিকঠাকভাবে রাখার দায়িত্বও তো আমাদের। যদি আমরা ঠিক করে সেদিকগুলো না রাখি তাহলে সেইগুলো কিন্তু দুদিনও টিকবে না। আর সবথেকে বড় কথা, জিনিসপত্র পরিষ্কার না থাকলে হঠাৎ করে কেউ যদি বাড়িতে আসে না, সেই নোংরা জিনিসগুলো কিন্তু চোখে পড়বে। আমার তো সেরকমই হয়। আমি ধরো কারোর বাড়িতে গেলাম, এটা একদম সত্যি কথা, যদি হঠাৎ করে কারোর বাড়িতে গেলাম, যদি দেখলাম যে তার বাড়ির এই জিনিসটা এত নোংরা, সাথে সাথে না আমার আমার নিজের ঘরের কথা মনে পড়ে, আরে আমার তো ওই জিনিসটা পরিষ্কারই করা হয়নি, কি নোংরা পড়ে আছে। তার মানে আমিও যেখানে যাই সেই জিনিসটা চোখে পড়ে, মানে অন্য মানুষের যখন আমার বাড়িতে এসে তারও নিশ্চয়ই সেই জিনিসটা চোখে পড়ে। ওই জন্য আমি ঘরদোরকে সবসময় নিজের থেকেও পরিপাটি করে রাখার সবসময় চেষ্টা করি, যত দূর সম্ভব কিন্তু আমি করি। ব্লগ দেখলে তোমরা বুঝতেও পেরে যাও। তোমাদের সাথে একটা মনে দুঃখের কথা বলছি। আমার ছোটো মামার কিন্তু বিয়ে হয়ে গেল, এই দুই দিন হলো, কিন্তু কলকাতায় যেতে পারলাম না। কতটা খারাপ লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। নিজের মামা, নিজের ছোটো মামা। এখন তোমরা ভাববে আরে দিদি তোমার বিয়ে হয়ে তোমার দুটো বাচ্চা হয়ে গেছে, এখন তোমার মামার বিয়ে হচ্ছে কেন, তোমার মামার বয়স কত? এটা হতেই পারে মনে। আমার মামা কিন্তু আমার থেকে দুই তিন বছরের বড়, খুব বেশি একটা কিন্তু বড় না। আর যাই হোক, মানুষ হয় অল্প বয়সে বিয়ে করে না একটু বেশি বয়সে বিয়ে করা, সব থেকে বড় কথা যার যখন বিয়ে কপালে লেখা থাকবে তখনই কিন্তু হবে। তো ওইসব কথা তো আমি বাদই দিলাম, কিন্তু যে আমি বিয়েতে যেতে পারলাম না সেটা কিন্তু আমার মনের কষ্ট মনের মধ্যেই থাকলো। কাউকে বলে কোনো লাভ নেই, না কর্তামশাইয়ের অফিস ছুটি হবে, না মেয়েদের স্কুলে ছুটি দেবে। কেন কলকাতায় যাওয়াটা এত কিন্তু সোজা না আমাদের পক্ষে। কলকাতায় যেতে আসতে মোটামুটি পাঁচ দিন মতন লাগে ট্রেনে, আর প্লেনে যাবো সেটা তো স্বপ্নের ব্যাপার, তাই স্বপ্নের কথা স্বপ্নেতেই থাকুক। তা যাই হোক বন্ধুরা, যাওয়াটা তো হলো না, অনেক কিন্তু কষ্ট পেলাম, কিন্তু কিছু করার নেই। বিয়ের পরে যে কীভাবে নিজেকে সামলে নিতে হয় সেটা কিন্তু গৃহিণীরা ভালো করেই বুঝে যায়। প্রথম প্রথম একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু তারপরে আস্তে আস্তে যে অ্যাডজাস্টমেন্ট কথাটা আছে না, ওই জিনিসটা কিন্তু বড় ভারী ভাত্তি কথা। শুনলেই মনে হয় অ্যাডজাস্টমেন্ট, কিন্তু তার যে কি মিনিংটা হয় সেটা কিন্তু যারা অ্যাডজাস্টমেন্ট করে তারাই বোঝে, সবাই কিন্তু সেটা বোঝে না।
এই যে সপ্তাহের বাজারটা করে নিয়ে আসি, হয়তো আমি মাঝে মধ্যে গিয়ে সামনের দোকান থেকে একটু অর্ধেক নিয়ে আসতে পারতাম, কিন্তু সামনের দোকান থেকে যদি নিয়ে আসতে যাই না, দু টাকার মাল দশ টাকা দাম হবে, স্বাভাবিক। সে তার একটা ঘুঁটি ছোট্ট একটা দোকান, সে অনেক দূরের থেকে জিনিসপত্র সবজিপত্র নিয়ে আসে, একটু তো লাভ রাখবেই, না লাভ রেখে কি আমাদের কাছে বেচবে? বেচবে না। কিন্তু আমি যদি একবারে জিনিসটা নিয়ে আসি, আমার কিন্তু অনেকটা টাকা সেভ হয়ে যায়, আর সেই টাকাটা আমি আমার সংসারের কাজেই কিন্তু লাগাতে পারি। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কতটা পরিমাণে বুঝে শুনে একটা ঘর সংসারকে চালাতে হয়। আর এতক্ষণ পরে আমার চা খাওয়ার টাইম হলো, দেখতে পাচ্ছ কী পরিমাণে হাওয়া চলছে। এর ফাঁকে কিন্তু আমি অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, কিন্তু সেইগুলো অফ ক্যামেরা, মোবাইলে একদম চার্জ ছিল না, তখন মোবাইলটা চার্জে বসিয়েছিলাম। এরকম মাঝে মাঝে হয় গো, বুঝতে পারি না যে কখন মোবাইলে চার্জ চলে যায়, কিন্তু মোবাইলে চার্জ হতে তো একটু টাইম লাগে। আর এই দেখো সবজি এনেছি বলে এক গাদা সবজিপত্র নিয়ে কিন্তু আমি চলে আসলাম। আজকে দারুণ একটা রেসিপি বানাবো। তোমাদের বলেই দিচ্ছি আমি যে সবজিটা বানাবো সেটা হলো পাও ভাজি, যেটা মহারাষ্ট্রের একটা ফেমাস ডিশ। আমার কথা বিশ্বাস না হলে ইউটিউব খুলে দেখে নিতে পারো, গুগল চেক করে নিতে পারো, তাহলে কিন্তু বিশ্বাস করবে। আর এটা বয়স থেকে বাচ্চারা, মানে বয়স্ক বাচ্চারা, মাঝ বয়স যে কেউ কিন্তু এই জিনিসটাকে পছন্দ করে। আর সব থেকে বড় কথা হলো বাচ্চাদের বেশি ফেভারিট। আর এর মধ্যে যত রকমের সবজি আছে দুনিয়াতে, শুধু সজনের ডাঁটা ছাড়া সব সবজি কিন্তু এর মধ্যে আমি অ্যাড করবো। আমি কেন সবাই করে, কিন্তু খুব বেশি পরিমাণে না, একটা মানে বুঝে শুনে করতে হবে। তো দেখো আমি কিন্তু অনেক রকমের সবজি কাটলাম ছোট্ট ছোট্ট পিসে, এটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজবো একটু তেল দিয়ে, তারপরে কিন্তু কুকারে একদম বসিয়ে দেবো ভগবানের নাম করে চার পাঁচটা সিটির জন্য। আর এই যে আরেকটা সাইডে করছি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে কষা। আজ কিন্তু রান্নাবান্নার এলাহি ব্যাপার আমার। মাছ কিন্তু এনেছিলাম বন্ধুরা কালকে, কিন্তু আজ না মাছ করতে ইচ্ছা করছে না, কারণ আজকে বানাবো তো পাও ভাজি। তা এই যে পাও ভাজির মশলা ছাড়া কিন্তু কোনোদিনও পাও ভাজি হয় না। সত্যি বন্ধুরা পাও ভাজি খেতে যে এত দারুণ লাগে, আর পাও ভাজির মশলা তার সাথে লাগবে বেশ খানিকটা বাটার। পাও কিন্তু দোকানে, সেটা কিন্তু ভেবো না যে পাও আমি ঘরে এনেছি, এখন আমি আনিনি। কাজকর্ম সমস্ত সব কিছু হয়ে যাওয়ার পরে দোকান থেকে এক ডজন পাও নিয়ে আসবো। আর মহারাষ্ট্রের পাও কিন্তু বিখ্যাত হয়, যেটা আমাদের বেঙ্গলে মনে হয় না পাওয়া যায়। আমি যত বছর ছিলাম তত বছর তো পাইনি, হতে পারে এখন এসছে। কিন্তু পাও ভাজি কিন্তু দারুণ খেতে, আর ওটা কিন্তু বাটার দিয়ে পাওগুলোকে ভাজতে হবে, আর গরম গরমই কিন্তু খেতে ভালো লাগে। আর তার সাথে বানাচ্ছি আর একটা জিনিস, পেঁপে ছেঁচি, যেটা হলো মটরশুঁটি একটু বাদাম টাম দিয়ে পেঁপেগুলোকে কুচি কুচি করে কেটে কি সুন্দর ছেঁচি বানায় না। এত রকমের সবজি পেয়ে আজকে কিন্তু লোভ সামলাতে পারলাম না, অনেক কিছু বানিয়ে ফেললাম। কি কি বানালাম ভিডিও লাস্টে তোমাদের দেখাবো। আর এখন আমি কাটতে বসলাম একদম একটা কচি শসা, কালকেই নিয়ে এসেছি। শসা কিন্তু নুন দিয়ে খেতে আমার দারুণ লাগে, কিন্তু এটা এখন খাবো না, যখন পাও ভাজি খাবো তার সাথে একটু শসা কুচুনি আর একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো। আর এই দেখো কী কী আমি বানালাম, তিন রকমের জিনিস কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। তার সাথে কিন্তু আজকে ভাত আমি বানাইনি, কেন কি পাও ভাজি তো, আর রুটি কিন্তু আমি সকালেই বানিয়ে নিয়েছি।
একটা কথা বলছি বন্ধুরা, সকালবেলায় উঠে কাজ করার যে একটা কি আনন্দ লাগে কেন বলো তো? একদম ফ্রেশ মাইন্ড থাকে, তখন কিছু বলার নেই, কিছু করার নেই, নিজের মনের মতন দুনিয়ার কাজ কিন্তু করতে পারি। যদি সেই রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু কাজ করার আর আমার একদম ইচ্ছা লাগে না। ওই জন্য সকালবেলায় উঠে আমি কোনো দিকে না তাকিয়ে নিজের কাজ নিজের ইচ্ছা অনুযায়ী করি, কিন্তু কারুর কোনো সময় কপি করতে যাই না, কেন কি সবার কাজের কিন্তু প্যাটার্ন আলাদা। কেউ কোনো সময় কোন কাজটা আগে করে, কেউ কোনো সময় কোন কাজটা পরে করে, সেটা নিজের উপরে নির্ভর করে। ওই জন্য সবসময় নিজের জুত অনুযায়ী সব কিছু করা ভালো। আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।